আসুন জেনে নিই কেমন হবে বিচার দিবস। নাম্বার এক, সেদিন সকলে একত্রিত হবে, সূরা আনআম নাম্বার বাইশ। নাম্বার দুই, দুনিয়ার জমিন হবে রুটির ন্যায়, মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার দুশো আটানব্বই। নাম্বার তিন, মানুষ নগ্নপদ, নগ্নদেহ ও খতনাবিহীন সমবেত হবে, বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নাম্বার চার, কেউ কারোর প্রতি দৃষ্টি দেওয়ার অবকাশ পাবে না, মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো দুই। নাম্বার পাঁচ, কাফেরদেরকে মুখের মাধ্যমে হাঁটিয়ে একত্রিত করা হবে, মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো তিন। নাম্বার ছয়, প্রতি হাজারে নশো নিরানব্বই জন লোক জাহান্নামী বলে ঘোষিত হবে, বুখারী শরীফের হাদিস চার হাজার সাতশো একচল্লিশ। নাম্বার সাত, ওই দিন মানুষ ঘর্মাক্ত হবে, এমনকি ঘাম তাদের কান পর্যন্ত পৌঁছাবে, বুখারী শরীফের হাদিস। নাম্বার আট, সূর্যকে অতি নিকটে আনা হবে এবং মানুষের আমল অনুপাতে ঘামের মধ্যে ডুবে থাকবে, বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নাম্বার নয়, দুনিয়াতে যারা আল্লাহর জন্য সিজদা করে নাই কিংবা লোক দেখানোর জন্য সিজদা করেছে তারা সেদিন আল্লাহকে সিজদা দিতে পারবে না, সূরা কালাম বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াত। নাম্বার দশ, মুমিনদের হিসাব হবে মুখোমুখি, মিশকাত শরীফের হাদিস। নাম্বার এগারো, যার হিসাব পুঙ্খানুপুঙ্খ যাচাই করে হবে সে ধ্বংস হবে, মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো পনেরো। নাম্বার বারো, ওই দিন মানুষের মুখ বন্ধ করে দেওয়া হবে, সূরা ইয়াসিন নাম্বার পঁয়ষট্টি। নাম্বার তেরো, হাত, পা, কান, চক্ষু এবং চামড়া মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, সূরা নূর নাম্বার বিয়াল্লিশ। নাম্বার চোদ্দ, সেদিনের সময়সীমা হবে পঞ্চাশ হাজার বছরের সমান, মুসলিম ও মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার সাতশো তিয়াত্তর। নাম্বার পনেরো, তবে ওই দিন মুমিনের জন্য একটি ফরজ সালাত আদায়ের সময়ের ন্যায় মনে হবে, বাইহাকি ও মিশকাত হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো তেষট্টি। আল্লাহ পাক আমাদের সকলকে ক্ষমা করুক এবং পরিপূর্ণ ঈমান ও আমল নিয়ে তার কাছে যাওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।